আচ্ছা বন্ধু, এভাবে তো আর আমি চলতে পারছি না। বাড়ি বউতি যেভাবে ঠাপাচ্ছে, তাতে তো সংসার মানে সে আর কি বলবো তোর। একটা চাকরি নেই, বাকরি নেই, কোনো কাজ কামে যাতে পারছি না। একটা ভ্যান চালিয়ে খাবো সেটাও যাতে পারছি না লজ্জা শরমে। কি করা যায় কদিনই?
বন্ধু, তোর আর আমার একই অবস্থা।
আরে বন্ধু, তোরা এখানে? আমি তো তুগারে খুঁজে বেড়াচ্ছি। বন্ধু, আমি না নতুন একটা চাকরি পাইছি।
তা বন্ধু, আমাদের একটা ব্যবস্থা করা যায় না?
ও চিন্তা তোগার করা লাগবে না বন্ধু, তুগার ব্যবস্থাও করে আইছি আমি।
তা বন্ধু, কিসির চাকরি?
তেমন কোনো বড় চাকরি না বন্ধু, ঢাকা মেডিকেল কলেজের লাশ পাহারা দেয়া চাকরি।